সংসারের অভাব দেখেছি, কমের মধ্যে দিয়ে সংসার চালাতে শিখেছি, স্বামীর রোজগার কম দেখেছি, আত্মীয়দের অপমান সহ্য করেছি। আজ যে সুখে আছে তার পেছনে কত যে দুঃখ ছিল সেটা যার উপর যায় সেই জানে। রাধে রাধে বন্ধুরা, কেমন আছো সবাই? আমাকে একজন কমেন্ট করেছিল যে গোলা রুটির রেসিপিটা দিতে। গোলা রুটি করতে খুবই সহজ। এক কাপ ময়দা নিয়েছি, একটু লবণ দিয়ে দিলাম আর জল দিয়ে একটু পাতলা মতো করে মেখে নিলাম। এর মধ্যে সুজিও দেওয়া যায়, ব্যাটারটার মধ্যে চালের গুঁড়ো দেওয়া যায়। আমি শুধু ময়দা দিয়ে করেছি, আর অন্য সময় সুজি দিই। চালের গুঁড়ো দিলে কিন্তু অল্প পরিমাণে দিতে হবে, নইলে গোলা রুটিটা ফেটে ফেটে যাবে। যাই হোক, দেখো চাটুর মধ্যে এখন একটু তেল দিয়ে আর ব্যাটারটা ঢেলে দিলাম আর রুটির মতো করে সেটাকে ভেজে নিলাম। তেজপাতা দিয়ে আমি ব্যাটারটাকে চারিধারে করে দিচ্ছি, আর নইলে কাঁঠাল গাছের পাতা দিয়েও করা যায়। আমার হাতে গরম লাগবে বলে আমি তেজপাতারই হাতের কাছে থাকে সেটা দিয়ে করে, আর এপিট ওপিট করে ভালো করে ভেজে নিলেই হয়ে যায়। অনেকে একটু কাঁচা কাঁচা করে, আমার একটু পোড়া পোড়া হলেই বেশ ভালো লাগে। তো সকালবেলা স্কুলের টিফিন এটাই করে দিয়েছি। এর সাথে একটু আলুর চচ্চড়িও করেছিলাম। আর গোলা রুটি করতে খুব সহজ, খুব তাড়াতাড়ি হয়ে যায়, আটা মাখার ঝামেলা ছাড়াই খুব তাড়াতাড়ি হয়ে যায়। ময়দা দিয়েই করতে হয়, আটা দিয়ে করলে একটুখানি ওঠাতে ব্যাটারটা অসুবিধা হয় যখন গোলা রুটিটা চাটু থেকে তুলি, বা ননস্টিক প্যান হলে খুব তাড়াতাড়ি হয়ে যায়। এটা একটু কাঁচা সর্ষের তেল দিয়ে দিলাম আলুর চচ্চড়িটার মধ্যে, কালো জিরে, টমেটো, কাঁচা লঙ্কা দিয়ে করেছিলাম। আর একটু কাঁচা সর্ষের তেল দিলে ভালো হয়। দেখো এখন ভগবানকে ভোগ নিবেদন করে জয়িতাকে দিয়ে দেবো সকালবেলা স্কুলের টিফিন। তারপর পরে রান্না আবার বসিয়ে দিয়েছি। তো সর্ষে নিয়ে এসেছিলো, এখন সর্ষে বাটবো, কেননা ওল ভাতে দিয়েছি, তাই ওল ভাতে সর্ষে বাটা দিয়ে মাখবো বলে। আর ওটা পরে বাটবো, তা ঢেলে নিচ্ছি, অনেকখানি সর্ষে নিয়ে এসছে। আর সাদা সর্ষেটাই আমি বেশিরভাগ ইউজ করি। রাত্রিবেলা ডাল ভিজিয়ে রেখেছিলাম, মটর ডাল একটুখানি বেটে নেবো, আজকে পুঁই শাক করবো। তো সমস্ত সবজি বানানো হয়ে গেছে, অনেক কিছুই ছিল, তার মধ্যে একটু কচুও দিয়েছি, কুমড়োও দিয়েছি, পটল ছিল পটলও দিয়েছি, যা যা ছিল তাই দিয়ে দিয়েছি। অল্পর মধ্যে সংসার চালাতে আমি শিখে গেছি। সংসারে এটা নেই ওটা নেই না থাকলেও সেটার মধ্যেও আমি জীবন কাটাতে শিখেছি। আর স্বামী রোজগার কম থাকলেও আত্মীয়দের অপমানও সহ্য করেছি, সেটা যার যার হয় সেই জানে। আজ যে সুখে থাকা দেখতে পাচ্ছ, কিন্তু তার পেছনে যা দুঃখ গেছে সেটা যার উপর দিয়ে যায় সেই জানে। কড়াতে একটুখানি পাঁচ ফোড়ন দিয়ে আর একটু বিউলির ডাল ভেজে নিলাম। আর পটলটা আগে দিলাম, কেননা কোনো সবজিতে যদি পটলটা আগে ভেজে নেওয়া যায় তার স্বাদ অনেক সুন্দর হয়। তো আগে পটল ভেজে তারপর আলু, কচু, একটু একটা কাঁচকলা ছিল সেটাও দিয়ে দিয়েছি, আর একটু কুমড়ো তো দিয়েছি। আর মানে ঘরে যা আনাজপত্র থাকে সেই দিয়েই চালাবার চেষ্টা করি। আর এখন ভাজা ভাজা হয়ে যাওয়ার পর আলু কচুটা দিলাম। ওই যে বললাম না যে পটলটা আগে ভেজে নিলে স্বাদটা আরও ভালো হয়। তো ভাজা ভাজা হয়ে যাওয়ার পর এখন একটা গোটা টমেটো দিলাম, কয়েকটা কাঁচা লঙ্কা দিলাম, এখন আধখানা মতো বেগুন ওর মধ্যে দিয়ে দিলাম। একটু মাখা মাখো মতো হবে, তো বেগুন না দিলে হয় না। আর এখন লবণটা দিয়েছি। এখন বাজারের যা পরিস্থিতি, সব কিছুরই দাম বেশি। আর ওদিকে কড়াতে একটুখানি উচ্ছে ভেজে নিয়েছি, পুঁই শাকটা এখন দিয়ে চাপা দিয়ে নেবো।
একটু আদা আর হিং দিয়ে দিলেই, আর নামার সময় একটু মিষ্টি দিয়ে দেবো, ব্যাস হয়ে যাবে। খুব বেশি কিছু লাগে না, কিন্তু এটাই সুস্বাদু হয়ে যায় যখন ভগবানের প্রসাদ হিসাবে আসে। আর শুধু এর মধ্যে একটু ডালের বড়া দেবো, কিছু একটা দিলে ভালো লাগে সেই জন্য দিচ্ছি। আর একটু আলাদা করে ভেজে নেবো। আজকে আর বেশি কিছু রান্না করছি না, এই সাদামাটা রান্না বান্না। এই যে বললাম, সংসার চালাতে শিখে গেছি। এত বছরের সংসার করা, সংসারের অভাব যারা দেখে তারা সংসার অল্পের মধ্যেও চালাবার চেষ্টা করে, চালাতে শিখে যায়। যখন যে পরিস্থিতি থাকে, যখন বেশি থাকে তখন সেই মতো চালায়, যখন কম থাকে সেই মতো চালায়। তো এটাই গৃহিণীদের জীবনযাত্রা। আর যখন স্বামীর কিছু থাকবে না তখন তুমি যদি একবেলা না খেয়েও থাকো তোমার খোঁজ নেবে না। যখন তুমি সুখে থাকবে তখন তোমার পেছনে সবাই জ্বালাতন করবে। এই হচ্ছে সমাজের ব্যবস্থা। যাই হোক, দেখো এখন সর্ষে বেটে নিচ্ছি। সর্ষে দিয়ে আর ওল ভাতে প্রেশার কুকারের মধ্যে সেদ্ধ বসিয়েছি। বেশ ভালো লাগে কাঁচা সর্ষের তেল দিয়ে আর সর্ষে বাটা আর কাঁচা লঙ্কা দিয়ে ওল ভাতেটা মাখবো। অল্প করেই ভাতে দিয়েছি আর বেশিরভাগটা রেখে দিয়েছি, অন্যদিন তরকারি করা যায়, তরকারিটাও ভালো লাগে, কিন্তু ওল ভাতেটা আলাদা রকম স্বাদ লাগে যখন এই সর্ষে, কাঁচা সর্ষে দিয়ে বাটা হয়। সাদা সর্ষেটা আমি বেশি ইউজ করি, কেননা আমার ভয় করে সাদা সর্ষেটা তেতোটা কম হয়, কিন্তু কালো সর্ষেটা তেতোটা হয়ে যায় বলে তাই একটু সাদা সর্ষেটা ইউজ করি, যদি তেতো হয়ে যায়। তো উচ্ছে ভাজা, ওদিকে ডালও একটু করে নিয়েছি, আর এদিকে বড়া ভাজা, সব কিছু মিলিয়েই ভগবানকে ভোগ নিবেদন করেছিলাম। এখন ভগবানের থালা নিতে এসেছি ওপরে, তারপর নিয়ে গিয়ে ও নিজে সবাই মিলে প্রসাদ পাবো। তবে গোগো এই খেয়ে দিয়েই কলেজে চলে যাবে, আর জয়িতা তো সকালবেলা চলে গেছে। তো সকালবেলা ওই অল্প করে গোলা রুটি করেছিলাম, আর গোলা রুটিটা খেতে ভালোবাসে বলে আগের দিন রাত্রে করেছিলাম। ও বলেছিল মা একটুখানি গোলা রুটি করে দিতে, তাই আবার গোলা রুটি করে দিলাম। আর আমাকে বলছিল যে গোলা রুটির রেসিপি কেমন লাগে। তো যাই হোক, এখন প্রসাদ হতে বসেছি, তাই যখনই ক্যামেরা অন করি প্রভুজি ওরকমই ইয়ার্কি করে। ওর খাওয়া দাওয়া হয়ে গেছে, কেননা ওকে আগে দিয়ে দিই তারপর আমি খেতে বসি, কেন ও তাড়া থাকে আর আমার ততক্ষণে হয় না, মানে সব কিছু বেড়ে বুড়ে দিতে দিতেই আমার দেরি হয়ে যায়, ওর ততক্ষণে খাওয়া হয়ে যায়। তো আমি খাচ্ছি, তখনই ও জামা কাপড় পরুক আর সব কিছু করে তারপর অফিসে যাবে। খাওয়া দাওয়ার পর এখন সংসারে কাজকর্ম সারছি, কেননা সকাল থেকে তো কোনো কিছুই করা হয় না। আজকে রান্নাঘরটাই আগে পরিষ্কার করে নিই, তারপর ঘরে কাজকর্মগুলো সারবো। সকালবেলা অনেক ব্যস্ততার মধ্যে থাকে, দুবার দুবার ধরে রান্না করতে হয়, তো সেই জন্যই মানে টাইম পাই না ঘরের কোনো কাজকর্ম সারতে। আর ও বেরিয়ে গেলেই তারপর আমার কাজকর্ম শুরু হয়। তো এই বাসনপত্র এখন ধুয়ে ধুয়ে উবুর করে রাখছি। আর দুদিন ধরে খুব গরম পড়ছিল, বৃষ্টি হওয়ার পর থেকে একটু ওয়েদারটা নরম হয়েছে, ঠান্ডা ঠান্ডা আছে। এই লোহার কড়াটা রান্না করছি, তরকারি কিন্তু একটু কালো হচ্ছে অন্য কড়ার থেকে। তো এইসব কাজকর্ম সেরে নিয়ে আজকের মতো ভিডিও এখানে শেষ করছি। রাধে রাধে।